শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো ফিরে এলাম আমার নতুন আরেকটি ব্লগ নিয়ে। আমি সন্ধ্যা বর্মন। এই যে সকালবেলা, আজকে যদিও ওরকম কুয়াশা নেই, সকালবেলায় রৌদ্র পাবো হয়তো, যদিও পুরোপুরি রৌদ্র থাকবে না, মানে আকাশে একটু ড্যাম থাকবে, রৌদ্রও থাকবে এরকম। তো এই যে সকালবেলা সামনের দিকে একটু ক্ষেত দেখলাম, দেখে এই যে এখন ঝাড় দিচ্ছি। ঝাড় দেওয়া শেষ করে থালা বাসন ধুয়ে তারপরে আমি রান্নার কাজে যাব। এই যে এখানে মাটিগুলো কি যে এভাবে তুলে কেঁচো না কি কিছু বুঝতে উঠতে পারি না। তো ঠান্ডা তো লাগতেছেই, তবুও সকালবেলার কাজকর্ম তো আর আমার রক্ষে নেই, এগুলো করতেই হবে। একা সংসারের কাজ একাই করতে হয় সব কিছু সারাদিনেই। তো রাত্রেবেলা যদিও আমি ঘুমোতে পারিনি ঠিকমতো, তো সকালবেলা এই যে বরমশাইকে বলতেছি ডাক্তার দেখানো যাওয়ার কথা।
কি নিয়ে আসলো?
হুম। এই নদীর লোকাল মাছ, মাছ তো না, টাকা খাওয়া, যে দাম লোকাল মাছের।
মা, আমি এগুলো মাছ খাবো না।
খাবি না কেন?
না, ওগুলো ভালো লাগে না।
তা ডিম তোর জন্য নিয়ে আসছে তো বাবা, ডিম নিয়ে আসছি আজ।
এই তোমার জন্য ডিম, এত সুন্দর লোকাল মাছ তোমরা খাবা না।
লোকাল মাছ খাইতে চাস না, এগুলো তো ভালো মাছ, আমি কাটা বাছি দিব এলা।
এই যে এখানে ধনে পাতা,
তো নে ইয়ে করবি, এলা তুই ডিম নিয়ে আসছে, ডিম খাবি।
ধনে পাতা ওখানে লাউয়ের ডগা,
মা, লম্বা মাছটা কি করে?
এটা কি কি মাছ বলে? খাটা, খাটা মাছ। এটা হচ্ছে ট্যাংরা মাছ।
এটা নদীর বিখ্যাত মাছ এটা। হুম, নদীর খুব ভালো মাছ। দাগগুলো দেখাও, তুলে দেখাও বস্তা, ওটা ওটা যেটা ধরছো ওটা তুলে দেখাও।
এটা
হুম হুম, এটা হলো জয়া মাছ, হেভি হেভি দামি এবং স্বাদ।
জয়া। অনেক মাছ খাই কিন্তু নাম জানি না।
এই এটা হলো সলতা বেগুন, চিকন বেগুনটা।
এই যে বরমশাইকে বললাম ডাক্তার দেখায় যাওয়ার কথা, তো গেল না, ও বাজার করে নিয়ে এলো। রাত্রেবেলা ওর প্রচণ্ড অসুস্থ ছিল, সারা রাত ঘুমোতে পারিনি, ওর জন্য আমারও ঘুম হয়নি, বাড়তি একটা টেনশন ছিল। তো ওর একটু গ্যাসের সমস্যা ছিল, গ্যাসের সমস্যার জন্য ও ঘুমোতে পারেনি। তো হঠাৎ করে ও বলল বুক চাপা দিচ্ছে, মাথা ধরতেছে। তো সারা রাত এভাবে মানে টেনশনেই কাটলাম, একদম ঘুমোতে পারিনি।
তো ওই যে বাজার করে নিয়ে আসলো, বললাম ডাক্তার দেখানোর জন্য, বললো যে দেখি আর একটু মানে আজকের দিনটা একটু দেখে নেই, একটু ভালো লাগতেছে। তো সারা রাত যে অবস্থা দেখলাম আমার তো প্রচণ্ড ভয় লাগতেছিল। তো ডাক্তারের কাছে তো আর মানে বললো যাবে না তো যাবেই না, দুদিন ধরে তো অসুস্থ অসুস্থ বলতেছে। তো যে ওষুধটা খেলে একটু সুস্থ হয়, বকাঝকা করে সেই ওষুধটা মানে আনলো, দুদিন ধরে বলার পরে আনলো, ওটা খেলে একটু মানে সুস্থ থাকে। তো এখন বলছে যাব না, আমি কাজেই যাব। তো কাজেই যাবে বলছে, ভাত তাড়াতাড়ি রান্না করতে। তো এই যে মাছ নিয়ে আসলো, এগুলা লোকাল মাছ, ছেলে তো খাবে না বললোই, দুই ছেলেই এই মাছগুলো খায় না। লোকাল মাছ ওরা দেখলেই মানে কি বলবো আর এতটা রাগ হয় যে ওরা রুই কাতল এগুলোই ভালোবাসে। লোকাল মাছ যদিও আমি কাটা বেছে দেই, খাওয়িয়ে দেই, তবুও ওরা খাইতে চায় না। ওই যে শুধু ডারকা মাছটাই একটু খাবে, যদি চচ্চড়ি বানায় দেই তাহলেই খাবে, তাছাড়া ওরা লোকাল মাছ একদমই খায় না। তা আমাদের তো আবার লোকাল মাছটাই ভালো লাগে, বরফ দেওয়া মাছ একদমই ভালো লাগে না। তো এই যে মাছটা এখন ভাজতেছি, সম্পূর্ণটা হয়তো একবারে ভাজতে পারবো না, কয়েকটা আগে ভাজবো, ভাজার পর ওকে দেবো। ও স্নান করতেছে। ও মা, ও বলতে আমার বরমশাই, দুই ছেলের তো এখন স্কুল বন্ধ, ওরা বাড়িতেই থাকবে। তো এক কয়েকটা মাছ শুধু আর কি ভাজলাম, ভাজে ওকে দিলাম, ও খেয়ে চলে গেল, আর ডাক্তার দেখাইতে গেল না। টাকার সমস্যা থাকলে আর কি যা হয়। বললো এখন কাজে না গেলে দিনটা তো চলে যাবে, ছেলের এদিকে বই কিনতে হবে। বললো কালকে যাবে, তো কালকেও যাবে কি না জানি না, হাতে টাকা থাকবে কি না জানি না, মানে একটা কিছু হলে পরে ঠিক এভাবেই এড়িয়ে যায়। তা খাওয়া দাওয়া করে ও তো চলে গেল কাজে। আমি এখন এদিকে বাকি কাজগুলো আস্তে আস্তে করে নেব, যদিও শরীরটা ভালো লাগতেছে না। এখন মাছটা ভাজবো, আর এই যে বেগুন, লাউয়ের ডগা, আলু একসঙ্গে ওটা একটু বানিয়ে নিব। বাজার থেকে যদিও ফোন করে বলল শামুক নিয়ে আসবে, তা আমিও বললাম রাত্রে তোমার শরীর এতটাই অসুস্থ আর শামুক খেতে হবে না। তো আর শামুক নিয়ে আসলো না। ছেলের জন্য ডিম, আমাদের এই যে লোকাল মাছ, এটাই এখন করব।
তো মাছটা ভাজতে ভাজতে তোমাদের সঙ্গে এদিকে আমি গল্প করব। লাউয়ের ডগাটা যদিও আমি অন্যভাবে একটু রান্না করতে চাইছি, তো ওটা আর করব না। ওই বেগুন, আলু, গাজর, লাউয়ের ডগা এটাই একটু আজকে বানিয়ে নেব। ডাল যদিও আছে, ডালটা আমার অতটা ভালো লাগে না ডেইলি। ডেইলি তো বরমশাইকে ডাল লাগেই, ওর ডাল ছাড়া খাওয়া হয় না, প্রত্যেক দিনেই ডাল করতে হয় আমার। এই জন্য আমি একটু মানে কপি হোক, আলু বেগুনি হোক, যাই হোক ঘন্ট বানিয়ে নেই, ওটা দিয়েই আমার খাওয়া ভালো লাগে, যেহেতু লোকাল মাছ আছে। এটা কি জয়া মাছ বলে, যেটা কড়াইতে তুলে দিয়েছি, জয়া মাছ, গাটা একটু কীরকম যেন কালো, মানে ডোরা কাটা আছে। মাছটা খেতে আবার খুবই টেস্ট, ভালোই লাগে। আর ট্যাংরা মাছ ছিল, খাটা মাছ ছিল, অনেক কয়েক ধরনের মাছ ছিল ওখানে। একদম তেল ছিটকে এসে আমার হাতে পড়ল। ঠিক এরকমটাই হয়, কত আমার হাতে এরকম দাগ আছে তেল ছিটকে পড়া। তো মাছটা ভাজার পর আমি ওই তেলের মধ্যেই আর কি ঘন্টটা বানিয়ে নেব। বানিয়ে নিয়ে ওদিকে বাকি কাজ করব। দেখি কুমড়ো খেতে যাব একটু আজকে, সবগুলো গাছে একটু জল দেব আমি, কেননা গাছগুলো নতুন যেখানে আর কি ছোট্ট ছোট্ট গাছ ছিল ওখানে আবার ওই গাছগুলো কেমন যেন একটু মানে অসুস্থ হয়ে পড়েছে ওই গাছগুলো। তা যেখানে আবার ভালো গাছ আছে ওই গাছগুলো তুলে ওই জায়গাটার মধ্যে, যদিও আগেই লাগিয়ে দিয়েছে, তো ওটার মধ্যে গিয়ে জল দেবো। প্রতিদিন একটু করে জল না দিলে পরে এই গাছগুলো নষ্ট হয়ে যাবে। এখনও রাসায়নিক সার দিতে পারিনি। মানে রাসায়নিক সার দিবা কি তুমি? জৈব সার আর দিবা না?
জৈব সার তো দেওয়া হয়ে গেছে।
জৈব সার দেওয়া আছে, তো রাসায়নিক সার আর একটু দিবে বলছে। সময় পায় না, এই যে সকালবেলা দশটা, সকালবেলা উঠে বাজার করে দশটার দিকে মানে খাওয়া দাওয়া করে রেডি হয়ে চলে যায়, ফিরে আসে চারটা, সাড়ে চারটা, পাঁচটা, এরকম টাইমে। কাজের ওর কোনো টাইমেই থাকে না। ওই সারাদিনে আমি যতটুকু পারি অতটুকুই গিয়ে আর কি করার চেষ্টা করি। তো আজকে তো ওই যে বললাম সারা রাত্রে ঘুম হয়নি, শরীর প্রচণ্ড খারাপ লাগতেছে, হয়তো সন্ধ্যাবেলার কোনো কিছু শেয়ার করতে পারবো না।
এদিকে বড় ছেলে আবার টিউশনে গেছে, এখনও ফেরেনি। ও হয়তো বন্ধুদের সঙ্গে ক্রিকেটে ক্রিকেট খেলার জন্য মাঠে নেমে পড়েছে। ও ফিরতে ফিরতে একটু দেরি হবে। ছোট ছেলে ওর বাবার সঙ্গে একটু খেয়ে খেয়েছে একসঙ্গে। বড় ছেলে আসলে পরে আমিও একটু খেয়ে নেব ওর সঙ্গে, একা একা বসে খেতে ভালো লাগে না। তো কথা বলতে বলতে এদিকে তো আমি ঘন্টটা তুলেই দিলাম। তো এখন সম্পূর্ণটা হয়তো ওভাবে শেয়ার করব না। তোমাদের যে এরকম মানে বেগুন, সরু বেগুনটা, এটা ভালো লাগে ঘন্টতে। আবার তোমাদের তোমাদের যে কীরকম লাগে জানি না, আমার কিন্তু ভালোই লাগে। আলু, বেগুন, লাউয়ের ডগা, কচি লাউয়ের ডগা খুবই ভালো লাগে। তোমরা কিভাবে রান্না করো আমাকে একটু কমেন্টে জানিয়ে দিও। মানে লাউয়ের ডগা, বেগুন এগুলা কিভাবে রান্না করো। তো এখন একটু হলুদ দিলাম, এরপর লবণ দিয়ে দিব। একটুখানি জিরা বাটা তো দিয়েই দিছি, এখন লবণটা দিয়ে দিলাম। তো আজকে বেশি কিছু তো বাইরে বেশি কিছু রৌদ্র হালকা থাকলেও মানে ধোয়াধুয়িটা একটু কম করেছি, শরীরটা ভালো লাগতেছে না বলে। যদিও ধোয়ার মেলা কিছুই ছিল আমার। তো এগুলো নামিয়ে এই যে ধনে পাতাটা একটু ধুয়ে দিয়ে দিলাম। এগুলো নামিয়ে আমি হাঁড়ি কড়াই একদম পরিষ্কার করে নেব, কারণ রান্না করার পর সাথে সাথে পরিষ্কার না করলে আমার ভালো লাগে না। যেমন খাওয়া দাওয়া করার পর সাথে সাথে থালটা আমি ধুয়ে নেই, থালা বাসন যা আছে ধুয়ে নেই। ফেলে রাখলে একটি কীরকম লাগে, মানে পরক্ষণে আর ওই যে ধুবো ধুবো করে অনেকটা লেট হয়ে যায়। এর জন্য যখনকার কাজ তখনই আর কি করাটা আমার ভালো লাগে। তো এই যে ঘন্টটা নামিয়ে নিয়ে একদম হাঁড়ি কড়াই যা আছে সব পরিষ্কার করে নেব। ওদিকে আয়ুষ এসে খেলতেছে, আমার ছোট ছেলে আয়ুষ আর পাশে বাড়ির আর এক ভাস্তা, ও খেলতেছে। ওই যে ওদের হয়তো ওদিকে মারপিট লাগছে, না হয়তো কথায় একটু লাগছে, আমাকে ডাকছে সমানেই। তো যাবো ওদিকে একটু দেখি। এই যে ওদের লাগছে তিনটার মধ্যেই। যে বলছিলাম আয়ুষ এখন আর কি খেলবি, এখন স্নান কর, শোন এখন স্নান কর, দেখ কয়টা বাজে, স্নান করিনি এখন আয়।
আয়ুষ স্নান করবি না এখন? বিকেলবেলা খেলবি, স্নান কর এখন, স্নান কর না, আগে স্নান কর। তো ছোট ছেলে ওদিকে আয়ুষকে আগায় দিতে গেল, এদিকে ওই যে দিয়ে আসলো, বড় ছেলেও আসে। ও ক্রিকেট খেলে এতটাই গরম লাগছে, বলতেছে মা আমাকে একটু লেবু শরবত করে দাও। এই যে ছেলে রোদ্রে খেলে আসলো, আয়ুষ তো বাড়ি চলে গেল, বললো খাবে না লেবু রস। তো এই যে ওকে নাকি প্রচণ্ড গরম লাগলো ঠান্ডার মধ্যে, এখন ভেজাল শুরু। তে লেবু চিনি লবণ একসঙ্গে শরবত করে ও খাবে। তো আমি করে দিচ্ছি, একটা সাথে দিচ্ছি জলজিরা,
কই যাবো? Any problem?
একটু ঢালাঢালি করে নেব।
আমার তো ঢাল।
তো এই যে বন্ধুরা, ছেলেকে ওদিকে বললাম এখন তুই একটু রেস্ট নিয়ে স্নান কর, আমি কুমড়ো খেতে দেখি কতটা জল দিতে পারি। তো এই যে জল নিয়ে আসলাম, এই গাছগুলো আর কি যেখানে বেশি ছিল সেখান থেকে তুলে নিয়ে আসা হয়েছে। আর এখানে একটা দুর্বল একদম গাছ ছিল, ওটাকে তুলে দেওয়া হয়েছে। তো এই যে এখন জল দিচ্ছি, এই বালতি বালতি করে জল নিয়ে যাব আর গাছের মধ্যে দিব। বড় ছেলে ওদিকে স্নান করতেছে, ছোট ছেলে এদিকে এসে খড়ের মধ্যে কিভাবে শুয়ে আছে দেখো। আমি যতক্ষণ এখানে থাকবো ও ঠিক ওইভাবেই এখানেই থাকবে, তো অতক্ষণ রাখবো না, ওকে বলবো তাড়াতাড়ি স্নান কর, আমারও শরীরটা ভালো লাগতেছে না, আমি একটু রেস্ট নিব। তো ওদেরকে খাওয়াটা দিব, ভাত দিব, দিয়ে আমি একটু রেস্ট নিব। এরপরে ওর বাবা চলে আসবে বেলা শেষের দিকে। তো এই টাইমেই আর কি জলটা আমি দিয়ে দিলাম। দুপুরবেলা রোদ্রে জলটা দিলে হয়তো তাড়াতাড়ি শুকিয়ে যেত, এখন একটু বিকেলের দিকে জলটা দিলে একটু ধরে রাখতে পারবে। তো অনেকটা জল আমাকে টিউবওয়েল থেকে আনতে হবে আর দিতে হবে। আবার জল আনার জন্য বাড়িতে যাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানিয়ে দেবেন, ছোট্ট করে একটা লাইক দিবেন, আর যারা আমার নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দেবেন। যে যেখান থেকে দেখতেছেন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে।